শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ভিডিও। আর আজ হলো বুধবার। সকালবেলা উঠে সংসারের কাজকর্ম সেরে নিয়ে এখন চলে এসেছি টিফিনটা তৈরি করতে। রূপুকেও স্কুলে দিয়ে চলে এসেছি, আবার ওকে আনতেও যাব। তো আজকে বাবান বলেছে যে টিফিনে ও ডিম টোস্ট নিয়ে যাবে, এখন তো ভাত খেয়ে যাবে। তারপর ভেবেছিলাম এই টোস্টটা খেয়ে যাবে, কারণ আজকে সকালে আমি উঠেও একটা ভাত করেছি, ওই গোবিন্দভোগ চাল দিয়ে এমনি বাটিতে আলু দিয়ে ফুটিয়ে দিয়েছিলাম। ওই ভাতটা খেয়ে রূপু স্কুলে গেছে। যেহেতু গরম পড়ে গেছে তাই ওকেও এখন একটু একটু ভাত দিয়েছে। সেই ভাতটা তো একদম করেছিলাম বলে ওর মতোই তো মেপে করতে পারিনি, তো একটু ছিল সেটাও বাবান খেয়ে পড়তে গেছিলো। আর এখন দেখুন ওই রূপুর জন্য আলাদা করে ঝোল করে নিচ্ছি, যেহেতু ডাক্তার বলেছে যে পাতলা খেতে, তো পাতলাই তো খাওয়ানো হয়, তাও ওর জন্য একদমই নুন হলুদ দিয়ে সেদ্ধ। আজকে একটা শিঙি মাছ পেয়েছে আর একটা পেটি দিয়ে ওর জন্য একটু ঝোল ফুটিয়ে নিচ্ছি। আর আমাদের আজকে করবো একটু ডিমের তরকারি, কারণ অনেক দিন ধরে বাবান বলছে মা ডিমের কষা করো। তো এই দেখুন রূপুর ঝোল নেমে গেছে, টিফিনও বানানো হয়ে গেছে, আর সেই সকালের ভাতটা একটুখানি আছে, বাবানও খেয়ে গেছিলো, রূপুও খেয়ে গেছিলো, একটুখানি আছে। আর এদিকে ডিম সেদ্ধ করে নিয়েছি, আলু টমেটো পেঁয়াজ সব কুটে নিয়েছি, এই দিয়ে করব। আর করব একটু করলা আলু ভাজা। তা বাবান আবার এসে দুটো পরে এসে ভাত খাবে, তা ওকে বলেছি একটু বনুর ঝোল দিয়ে ভাতটা খেয়ে চলে যা, এই যে ওকে এখন দিয়ে দিচ্ছি, আর এসে ডিম কষাটা রাত্রিরে খাবি। তা ও সেই মতনই করেছে। তো ওকে দিয়ে দিলাম খেতে, খেতে দিয়ে এখানে চলে এলাম টিফিনটা তুলতে। এরই মাঝখানে একবার বিছানা থেকে চাদর তুলে, মানে ওটা করেছিলাম রান্না শুরুর আগে, রূপুকে দিয়ে এসেই বিছানা থেকে চাদর টাদরগুলো তুলেই তোমার কেচে ছাদে মেলে দিয়েছি। আর স্নান করে এসে তারপরে এইসব রান্নাগুলো শুরু করেছিলাম, তখন থেকেই ভিডিওটা শুরু করেছি। মানে একতরফা কাজ করার পর একতরফা থেকে ভিডিও নামাচ্ছি, মানে সবসময় তো কি আর ক্যামেরা করা সম্ভব, তবু যতটা সম্ভব সেটুকুই করছি। এই দেখুন আবার এখন কি রান্না করব, মানে মনেও থাকে না আমার কখন কি রান্না করছি।
ও এখন করছি আমের চাটনি। মানে ভয়েস দেওয়ার সময়তেই আমি ভুলে যাচ্ছি যে আজকে এবেলা কী করেছিলাম, মানে ব্রেনটা এমনই হয়ে গেছে আমার কাজের চাপে।
সে কি কেবলই চোখের বিচার,
তো দেখুন একটু আম কদিন ধরেই ও বলছিল এনেছি, টকের ডাল তো একদিন খেয়েছিলাম, কিন্তু টকের ডালের থেকে আমের চাটনিটাই বেশি ভালো লাগে, ওই জন্য একটু ফোড়ন দিয়ে আমের চাটনি করে নিলাম।
কি ভাবনা।
আর এখন ডিমের তরকারিটা করে নিচ্ছি, কারণ আজকে তো ও স্কুলে যায়নি, স্কুলের কাজে অন্য যে বেরোবে, কিন্তু ওই জন্য বললো আজকে যেহেতু ঘরে একটু দেরি করে বেরোবে, এনে বললো তুমি আস্তে ধীরে সুস্থে রান্না করো। আর এই যে আজকে আর আদা রসুনের পেস্টটা নেই, ওই দোকান থেকে যে প্যাকেটটা কিনে এনেছি, নুন হলুদ জিরে গুঁড়ো আর ওই আদা রসুনের পেস্ট আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তরকারিটা ভালো করে কষে জল দিয়ে দিলাম। আর এই যে তারপর ডিমগুলো দিয়ে দিচ্ছি। ও এসে গেছে, বললো যে আমাকে দিয়ে দাও। তা তরকারিটা হয়েই এসেছে, কিন্তু জলটা মারবো, আলু ফালু সেদ্ধ হয়ে গেছে। বললাম না এখন ওকে গরম গরম এরম তুলেই দিয়ে দিই, তারপর যখন একটু জলটা কাদা কাদা হয়ে যাবে ঘন ঘন তখন আমাদের নামাবো। আর চাটনিটা দিয়ে একটা চামচ দিয়ে দেবো, ও নিজে নিজেই যতটা একটুখানি তো নেবে নিয়ে নেবে, আর বাটি করলাম না এখন তাড়াহুড়ো করে।
এখন বাজে দুপুর দুটো। এতক্ষণ পরে একটু নিশ্চিন্ত হতে পেরেছি। আর জোর খিদে পেয়েছি, সেই সকালে একটু চা খেয়েছি, আর ছেলে যে টিফিনে ডিম টোস্ট নিয়ে গেল, একটা টোস্ট আমিও খেয়েছি। মানে বড় বেরিয়ে গেল, আজকে স্কুল নেই, কিন্তু ওর কাজ আছে, দরকারি স্কুলেরই কাজে বেরিয়েছে। তা এখন আমি আস্তে আস্তে কথা বলছি, কারণ রূপু ওই ঘরে ঘুমাচ্ছে সোফাতে। এই যে দেখতে পাচ্ছেন? তো ঘুমাক, এই তাহলে আমি একটু খেয়ে নিই, খিদে পেয়েছে। তা চলুন, রান্নাগুলো তো রান্না করতে করতে আপনারা দেখেই নিয়েছেন, তাও এক ঝলক দেখিয়ে দিই, দিয়ে এবার খেতে যাই। তারপর অনেক কাজ আছে। সকালে বিছানার চাদরটা তুলে পাল্টে দিয়েছি, ওটাও দেখুন, কিন্তু বিছানা এখনও চাদর পাতা হয়নি। হয়েছে মানে ওটা খুলে ওটাকে কেচে ছাদে মেলে দিয়েছি, কিন্তু চেঞ্জ করার সময় পাইনি। রান্না করব না ছেলে মেয়েকে দিয়ে আসবো না ঘরে পুজো সামলাবো, মানে কী যে বলবো, স্কুল খুললে যেন একদম। চলুন খেয়ে নিই। এই যে ভাজাটা একটুখানি আছে আমার জন্যে, আর মেয়ের ঝোলটা অল্প আছে, মাছ ফাছ কিছু নেই ওতে। যে ডিমের কষাটা, চাটনি।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার চলে এলাম বিছানাটা পরিষ্কার করতে। ওই রান্না করতে করতেই মাঝখানে গেছিলাম ছেলেকে স্কুলে দিতে, মেয়েকে আনতে, তারপর মেয়েকে এসে স্নান করানো, ভাত খাওয়ানো, তারপর ও যখন ঘুমিয়ে পড়লো তখন আমি একটুখানি মানে নিশ্চিন্ত হলাম। দেখলেনই তো, মানে এইসব চলতেই থাকে। উঠেছি সেই সকাল ছটায়, এখনও পর্যন্ত একটুও বসতে পারিনি। অন্যান্য দিন ভাত খাওয়ার পর একটু রেস্ট করি, কিন্তু যেহেতু আজকে এই বিছানার পাটটা করতে পারিনি, পড়েই আছে, তাই বললাম না, এবার যা হয় মেয়েদের আর কি, একটা কাজ করতে গেলে দেখবে মনে হয় এটা পড়ে আছে, এটাও করে নিই আজকে। কাজ করব না করব না মনে হয়, কিন্তু যখন করি দেখবেন নেশা লেগে যায়, তো এইটা থেকে এইটা চলে যায়, ওইটা থেকে ওইটা চলে যায়, এই আর কি হয়। তো আজকে ভাবছি ডাইনিংটাও এটা করতে করতেই চিন্তাটা করেছিলাম, ভেবেছিলাম এই বিছানাটা পরিষ্কার করার পর একটু রেস্ট নেব, রূপুকে সোফা থেকে তুলে এনে এখানে শুইয়ে দেবো, তারপর ওর সাথে আমিও একটু শুয়ে পড়বো, উঠে বাসন মাজবো। কিন্তু আবার কি মনে হলো যে না থাক, ও ওখানে ঘুমাচ্ছে ঘুমাক, কারণ আমার মেয়ের ঘুম তো খুবই পাতলা, এবার যেই নাড়াতে যাবো উঠে পড়বে, তখন আমার কাজগুলোও হবে না, আর শুয়ে লাভ নেই। বৃহস্পতি এই বুধবার, বৃহস্পতিবারের পরের দিনেও কাজ থাকে, যদি আমি সময় পাই বলি না ঠাকুরের বাসনগুলো তুলে মেজে ধুয়ে রাখি, কিন্তু আজকে হয়নি সময়, কারণ এই সকাল ছটা থেকে উঠে আজকে একেবারে সন্ধ্যে ছটা অবধি আমার প্রচুর প্রচুর চাপ গেছে, মানে আজ আমি একটুওই বিশ্রাম পাইনি। যে চেয়ারের ওপর ক্যামেরাটা সেট করেছিলাম, তারপরে এই যে বললাম না আমার ট্রাইপডটা ভালো নয়, ট্রাইপডটা ভালো হলে কি হয় মানে সুন্দর করে ক্যামেরাটা নেওয়া যায় ফোকাসটা, কিন্তু যখন দেখবেন ট্রাইপড ঠিক নয় তখন ওই এখন এদিক ওদিক করে করছি। খুব শিগগিরই একটা ট্রাইপড নেওয়ার ইচ্ছা আছে, দেখি কতদূর কি পারি। তারপর এই চলে এলাম ডাইনিংটা পরিষ্কার করতে। কদিন ধরেই ভাবছিলাম এটা নোংরা হয়েছে, বিশেষ করে ট্রান্সপারেন্টটা খুবই নোংরা হয়েছে, আর এই সোফার এই সোফা বলছি চেয়ারের যে কভারগুলো ওগুলোও খুব নোংরা হয়েছে, তো কেচে দিই আজকে, কেচে দিব। আর এখন কদিন পাতবো না, এই কভারগুলো ফাঁকা থাক, পরে আবার কখন পাতবো। এইসব সাজানো গোছানো দেখতে যতটা ভাল লাগে, কিন্তু যখন এগুলোকে মেনটেন করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, তখন কিন্তু খুবই চাপের কষ্টের হয়ে যায়। আমার শাশুড়ি সবসময় বলতো কী হবে ঘর সাজিয়ে, কী হবে অত এ করতে। মা মানে উনিও খুব পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ ছিলেন, সবসময় যা যেটুকু থাকছিলো খুব টিপটপ রাখতো, বিছানায় কেউ উঠা উঠতে পারবে না, ওনার টান টান করে চাদর পাতা থাকতো, নিয়ম ছিল ওই বিছানায় কেউ উঠতে পারবে না।
আর উনি যখন শুতে যাবেন চাদর তুলে দিয়ে তলার চাদরে শুতে যাবেন। তো বলতো এরম দেখতে লাগে ঘরে এই সাজাবো এই সাজাবো, কিন্তু যত সাজাবে তত তোমার নিজের খাটুনি, নিজেকেই সেগুলো পরিষ্কার করতে হবে, তার চেয়ে না সাজানো ভালো। তাই এই কাজ করতে করতে মাঝে মাঝে মনে পড়ে যে কথাগুলো বলতো, একদিকে ঠিকই। তো দেখুন আমার তো যেহেতু পরিষ্কারই আছে ডাইনিংটা, তবু আর একবার করে চেয়ারগুলো আর টেবিলটা মুছে নিলাম। আর এই ট্রেটাও অনেক দুদিন আগে পরিষ্কার করেছি, তবু আর একবার ওই সবসময় বলি না ক্যামেরা করা হয় না কিছু কিছু কাজ, তা তাও একবার একটু মুছে নিচ্ছি, পরিষ্কারই আছে ওগুলো। আর এখন ওই ওটা করে এটা ভিজিয়ে দিয়ে যাব, কারণ অনেকগুলো বাসন পড়ে আছে, বাসনগুলো আগে মাজবো তারপরে কাচতে আসবো। ততক্ষণ দশ মিনিট যা ভেজে ভিজুক। এবার ওই সংড়ি তাকটা আমি বাসন কোসন রেখে মিক্সি ফিক্সি রেখে দিয়েছি বলে খাবারগুলো আর রাখতে পারছি না। তো যেহেতু আজকে রাত্রিরেও ওই ঝোল ফোলগুলো আবার গরম করতে হবে, তো ভাবলাম গ্যাসটা এখন আর মুছবো না, রাতেই মুছে নেবো। থাক গ্যাসের ওপরেই রান্নাগুলো থাক, ওই গ্যাসের ওপরেই একধারে রান্নাগুলোকে রাখলাম, রেখে আর এদিকে মুছে নিচ্ছি। বলছি না রান্নাঘরটা খুবই ছোটো, আর একটু বড় স্পেস থাকলে তাহলে একদিকে খাবারগুলো রাখার জায়গা হতো। একার হাতে কাজ করতে কষ্ট হয় ঠিকই, কিন্তু দেখবেন আপনি যখন আপনার সংসারটা নিজের মতন করে গুছিয়ে নিজের একার হাতে কাজ করবেন, মানে সব কিছু সাজিয়ে গুছিয়ে পরিপাট্য করে করবেন, ভালোবেসে রাখবেন সংসারের সমস্ত জিনিসগুলো, সেটা কিন্তু মানে একটা মনে আলাদাই তৃপ্তি অনুভব করি আমি। যে কাজগুলো করতে কষ্ট হলে কী হবে, আমার নিজের সংসার নিজে ভালোবেসে যখন আমি একার হাতে করি সেগুলো দেখতেও ভালো লাগে। সমস্ত কাজ করার পর যখন বসি চারিদিক যেন মনে হয় হ্যাঁ এই তো ঠিক আছে, এটাই এটা এই কাজটাই যদি অন্য কেউ করে তখন মনে হবে আমার সংসারে তো কেউ করার নেই, বাচ্চাদের কথা বাদ দিন, আর আমার হাজব্যান্ডও তো কিছুই কাজ করতে পারে না। কিন্তু যখন যে সংসারে যেমন আমার শাশুড়ি মার আর কি, আমি হয়তো কতটা বোঝাতে পারছি না, যেটা আমার মনে হয়, মানে আমি কাজ করতাম তখনও কাজ করতাম, কিন্তু মায়ের কি সেরমভাবে কোনো কাজ পছন্দ হতো না, যে না মায়ের মনে হতো যে মা যেটা করছে ওটাই সুন্দর, ওটাই ঠিকঠাক, আমারটা ঠিক না। ঠিক তেমনই আমার এখন মনে হয় একার সংসারে যখন আমি এই কাজগুলো করি যে হ্যাঁ আমি যেটা করছি নিজে এই কাজটাই ঠিক, এটা আমি যদি না করি অন্য কেউ যদি করে তো ঠিক করে হবে না, মনে আর কি একটা আলাদা ফিলিংস কাজ করে, আমি যেটা দেখেছি। কাজগুলো করার পর খুবই ভালো লাগে। তো দেখুন এখন এগুলো কাজ জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, যেহেতু গরমকাল, আমার বিকেলে বলুন রাত্রে বলুন কাচতে কোনো কষ্ট নেই। এইগুলোই আবার যখন শীতকালে করি, মানে শীতের দিনটা আসে তখন এই হলে হয়তো ফেলে রেখে দিতাম, আর কাচতাম না, তো পরের দিনের জন্য ওয়েট করতাম কখন স্নানে ঢুকবো তখন করব, কিন্তু এখন এই গরমে করে নিচ্ছি। এই যে চারিদিক পরিষ্কার করা হয়ে গেল। দেখুন টেবিলটা, এই টেবিলটাতে কভার না পাতলেও ভালো লাগে, যেহেতু ওটা ছবি দেওয়া টেবিল, প্রজাপতি দেওয়া, তবু পেতে রাখি ধুলো ধালার জন্য। আর ফোনটা পড়ে গেল, এই দেখছেন ট্রাইপডটার অবস্থা, ট্রাইপডে সেট করেছিলাম, ফোনটা সোজা থাকে না, বেঁকে যায়, তো এটাই বেঁকে গেল। গ্যাসটাকে একটু ঠেলে এইদিকে বেসিনের দিকে রেখেছি যাতে সংড়ি ঠেকাঠেকি না হয়। টেবিলে রাখি না, যাতে সংড়িটা আবার এখানে টেবিলে রাখবো, আবার সেই নিয়ে আমার ছেলে মেয়ে সব একাকার করে দেবে। আর আমার বড় তাই সংড়ি ফংড়ি ওরা মানতে পারে না। তো দেখুন এই যে এইটা যেমন মুছলাম, এই র্যাকটা, ফুলদানির র্যাকটা খুব ময়লা হয়েছিল ফ্রিজের পাশে, ওটা মুছে দিলাম। এদিকে রূপু নড়ছে, মনে হচ্ছে এক্ষুনি উঠে পড়বে। এই যে ঘড়িতে বাজে এখন পাঁচটা বাজতে দশ, মেয়ে উঠেও পড়লো, তাই আমি বললাম থাক, যখন উঠেই পড়েছে ওকে আগে খেতে দিয়ে দিই, ওকে একটু খাইয়ে দিই, দিয়ে তারপর যাবো কোনো ছাদে মেলতে, কারণ ছাদে গিয়ে একটু বসতেও পারবো। আর ও ওকে যদি না খাইয়ে ছাদে এখন তুলি তাহলে চলে আসতে হবে সঙ্গে সঙ্গে। একটু সন্ধ্যের হাওয়াটাও খাবো, কারণ এখনও তো বাবান ফেরেনি, প্রসেনজিৎ ফেরেনি, ঘরে নেবেই বা কী করবো। ওই জন্য রূপুরকে একটু সেরেগো গুলে দিচ্ছি, আর ওকে এটা খাইয়ে দিয়ে নিয়ে ছাদে উঠবো, জামা কাপড়টা মেলে একটু বসে থাকবো, তারপর এসে সন্ধেবাতি দেবো। তো এই দেখুন এমনি যখন ছাদে দিনের বেলাতেও ক্যামেরা ফিট করি, এটা যেটা অন্ধকার দেখাচ্ছে এতটা কিন্তু অন্ধকার নয়। দেখবেন যখন আমি দিনের বেলাতেও সিঁড়িতে ক্যামেরাটা রেখে জামা কাপড়গুলো মেলি তখনও অন্ধকারই লাগে, কেন জানি না ফোকাসটা এরকম হয় আমার সব সময়। কিন্তু যখন কেউ ধরে দেয় তখন আবার অতটা অন্ধকার লাগে না। অন্ধকার অন্ধকার হয়েই এসেছে, সাড়ে পাঁচটার মতন প্রায় বাজে, কিন্তু এতটাও অন্ধকার নয়। ওই ক্যামেরাটা ওখানে রেখে করছি বলেই ওরকম লাগছে ফোকাসটা।
আর ওদিকে আল্লাহ আজান দিচ্ছে মানে মসজিদে। এই যে একটা পড়ে গেল, আবার ছাদের কলেই ধুয়ে দিয়ে দেবো। তো ছাদে একটু দশ পনেরো মিনিট বসেছিলাম, একটু হাওয়া খেয়ে এলাম, এসে গা ফা ধুয়ে পরিষ্কার হয়ে সন্ধে দিয়ে দিলাম। আর তার মধ্যে বাবান আর প্রসেনজিৎ চলে এলো। এইবারে আমরা একটু তিনজনে চা খেয়ে নেবো। এবার যেই তিনজনে চা খাবো বলে রেডি হয়েছি, রূপোর অমনি বায়না, ও আমাদের সঙ্গে চা খাবে। একটু সূর্য বিস্কুট, চা আর মুড়ি খেয়ে নিচ্ছি। তাহলে চলুন আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। নমস্কার।